আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল সাগরপাড়া থানার পুলিশ। আজ সোমবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাহেবনগর বিএসএফ রোড কালভেট থেকে এক ব্যক্তিকে আটক করে সাগরপাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতের নাম ভাসান মণ্ডল ওরফে নয়ন। সে সাগরপাড়া থানার টিকটিকিপাড়া এলাকার বাসিন্দা। পুলিশের সন্দেহ হলে ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একটি 765 এমএম পিস্তল সহ তিন রাউন্ড গুলি। এরপরেই যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় সাগরপাড়া থানায়। কিন্তু কী কারণে কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এই আগ্নেয়াস্ত্র এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, তার তদন্তের স্বার্থে আদালতের কাছে 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ তাকে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়েছে বলেই পুলিশ সূত্রে খবর। মুর্শিদাবাদ থেকে 24 ঘন্টা লাইভের জন্য রথিন সিংহ রায়ের রিপোর্ট। নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।